আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে। একদিনে শ্রীমঙ্গলের সবগুলো দর্শনীয় স্থান ঘুরে দেখার যাবতীয় তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। শ্রীমঙ্গল বাস স্ট্যান্ডে নেমে আমরা প্রথমেই চলে আসি শ্রীমঙ্গলের পানসি রেস্টুরেন্টে। সেখানে খিচুড়ি দিয়ে আমরা আমাদের সকালের নাস্তাটা সেরে ফেলি। আর তারপরে বসে বসে চিন্তা করছিলাম আমাদের রিসোর্টে যাওয়ার আগে আমরা কি কি করতে পারি, কারণ যেহেতু আমাদের রিসোর্টের চেক ইন ছিল দুপুর দুইটায়, তাই আমরা ওই মুহূর্তে চিন্তা করলাম আমরা শ্রীমঙ্গল শহরটা একটু ঘুরে দেখব। যেই ভাবনা সেই কাজ, আমরা একটা অটো রিজার্ভ করে নিলাম। আমরা চার ঘন্টার জন্য অটোটা রিজার্ভ করেছিলাম। অটোর ভাড়া পড়েছিল চারশো টাকা, যদিও একটু আপনাকে বার্গেনিং করতে হবে এক্ষেত্রে। আর যদি অটোটা সারা দিন ব্যাপী রিজার্ভ করতে চান সেক্ষেত্রে টাকাটা একটু বেড়ে যাবে, হয়তো আটশো এক হাজার এরকম পড়বে। আমাদের অটোর যে মামাটা ছিল সে খুব বেশি মিশুক আর অনেক বেশি আন্তরিক একটা মানুষ ছিল। কোন কোন টুরিস্ট স্পটগুলো আমাদের দেখা উচিত, কোথায় গেলে আমাদের ভালো লাগবে, মামা নিজে থেকেই আমাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করছিল। আমাদের শ্রীমঙ্গল ভ্রমণ শুরু করেছিলাম নূরজাহান চা বাগান দিয়ে। আমরা যে অটোটা বুক করে এসেছিলাম সেই মামা নিজে থেকে আমাদেরকে বলেছিল যে আগে চা বাগান দিয়ে শুরু করি। আর এই চা বাগানের ভিতরের রাস্তাটা এত বেশি সুন্দর, চোখে যে কি একটা শান্তি লাগে, এই রাস্তাটা দিয়ে না গেলে আসলে উপলব্ধি করা সম্ভব না। চা বাগান ছাড়াও আরো বেশ কিছু দর্শনীয় স্থান আছে, তার মধ্যে মাধবকুণ্ড জলপ্রপাত, হামহাম ঝর্ণা, লাউয়াছড়া জাতীয় উদ্যান, নীলকণ্ঠের সাত রঙের চা, মাধবপুর লেক, একাত্তরের বধ্যভূমি, চা গবেষণা কেন্দ্র, চা জাদুঘর, মণিপুরি খাসিয়াপল্লী, এগুলো বেশ জনপ্রিয়। যদি আপনারা ঝর্ণাগুলো ঘুরে দেখতে চান তাহলে আগেই এই জায়গাগুলোতে যেতে হবে, কারণ এই ঝর্ণাগুলোর রাস্তা বেশ খানিকটা দূর, আর যেতে যেতে আলো কমে গেলে তখন আর জায়গাটার সৌন্দর্য উপভোগ করতে পারবেন না। তাই যদি ঝর্ণা দেখার উদ্দেশ্য থাকে তাহলে আগেই সেখান থেকে ঘুরে এসে তারপরে শহরের আশেপাশের জায়গাগুলো অনায়াসেই ঘুরে দেখতে পারবেন। আমার ভীষণ ইচ্ছে ছিল মাধবপুর লেকটা ঘুরে দেখার। মামা বারবার করে বলছিল জায়গাটা খুবই সুন্দর, কিন্তু সময় স্বল্পতার কারণে আমরা আর যেতে পারি নাই। যেহেতু আমরা অনেক সকালে বের হয়েছিলাম তাই একাত্তরের বধ্যভূমি, জাদুঘর, মণিপুরি পল্লী এগুলো কিছুই দেখতে পারি নাই, কারণ এই জায়গাগুলো সকাল নয়টার পরে ওপেন হয়। আর যেহেতু আমরা অনেক আগেই চলে গিয়েছিলাম তাই বাইরে থেকেই দেখে চলে আসতে হয়েছিল আমাদের। যদিও আমি সাত রঙের চাটা একবার ট্রাই করতে চেয়েছিলাম, কিন্তু মামা বারবার বলতেছিল এই চাটা নাকি মজা না, আর সবাই নাকি শুধু ছবি তোলার জন্যেই এই চাটা কেনে। তাই সাত রঙের চায়ের কথা ভুলে আমরা তিনজনে একটা টঙের দোকানে বসে চা খেয়ে নিলাম, যদিও এই চাটাও খুব একটা ভালো ছিল না। আর এই জায়গাটা এত বেশি সুন্দর ছিল, মনে হচ্ছিল এখানে একটা ছবি প্রিন্ট করে রেখে দিছে। এই সুন্দর জায়গাটাতে ছবি তোলার লোভটা আমি আর সামলাতে পারি নাই, তাই অটো থেকে নেমে একটু ছবি তুলে নিলাম। তারপরে চলে গেলাম আমরা লাউয়াছড়া জাতীয় উদ্যানে। এই উদ্যানের প্রবেশ মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে। এই উদ্যানের মধ্যে গাছপালা ছাড়া আর বিশেষ কিছুই নাই, কিন্তু যারা অনেক বেশি ঘন জঙ্গল, গাছপালা, একটু অ্যাডভেঞ্চার পছন্দ করেন যে দু একটা সাপ পায়ের কাছ থেকে যাবে, এই টাইপের এক্সপিরিয়েন্স যাদের নিতে ইচ্ছে করে তারা এখানে যেতে পারেন। আদারওয়াইজ এখানে দেখার মতো আসলে বিশেষ কিছু নাই। তবে এই রেল লাইনটা খুব সুন্দর, এখানে একটা ছবি তোলার জন্য হলেও একবার যাওয়া উচিত। যাই হোক, এটুকুই ছিল আমার একদিনে শ্রীমঙ্গল ট্যুর। আর আমি চেষ্টা করেছি আমার সব এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করতে। আরেকটা কথা, যদি আপনারা জানতে চান বালিশিরা রিসোর্টে আমাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল, তাহলে চ্যানেলে ঘুরে আসতে পারেন, সেখানে আমার পুরো রিসোর্টের একটা ভিডিও দেওয়া আছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Till then, stay safe and happy. Bye.